নমস্কার বন্ধুরা, NatureLover YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এসেছি ডিমের খিচুড়ি। খিচুড়ি খেতে কম বেশি সকলেই ভালোবাসেন এবং খিচুড়ি রান্না করতেও সকলে জানেন, কিন্তু এই ডিমের খিচুড়িটা একটু আলাদা ধরনের। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। NatureLover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলেই স্বাগত। বন্ধুরা, যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চলুন যাই আমরা recipe তে যাই। খুব কম উপকরণ দিয়ে এটি বানানো হয়েছে, কিন্তু খুব সুন্দর খেতে। প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেব। একটু ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ এবং একটু জয়িত্রী নিয়ে এটা দিয়ে আমি একটু লবঙ্গ দিয়েছি। এগুলো দিয়ে আমি প্রথমে একটু ভেজে নেব, কারণ এইগুলো একটু সময় লাগে ভাজতে। গ্যাস কমিয়ে 2 মিনিটের মতো এটা আমি ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম 4টে তেজপাতা এবং তারপরে দিয়ে দেব আমি 1 চামচ ধনে এবং 1 চামচ জিরে। এইগুলো একটু ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি ধনে জিরেটা দেব, নাহলে কিন্তু ধনে জিরেটা পুড়ে যেতে পারে। দেখুন, এগুলো আমি গ্যাস কমিয়ে কমিয়ে আমি এগুলো ভাজছি। দেখুন, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে, 1 চামচ জিরে। এই সমস্ত মশলাগুলো আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, কারণ এইগুলোই হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস, এইগুলোতেই স্বাদটা খুব ভালো হবে খিচুড়ির। সেজন্য এইগুলো আমরা আগে আমি ভেজে নিচ্ছি। দেখুন, এইগুলো হালকা করে রোস্ট করে নিয়ে এটা আমি মিক্সারে দিয়ে আমি এটা একটা মশলা বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকমভাবে এটা একটুখানি গ্যাস কমিয়ে কমিয়ে ভাজা তো, তাই একটু সময় লাগবে, একটু ধৈর্য সহকারে ভাজবেন। দেখুন, আমি এরকম 5 মিনিট এরকম ধৈর্য সহকারে ভাজছি গ্যাস কমিয়ে কমিয়ে। দেখুন, এবারে এগুলো আমি মিক্সারে দিয়ে দিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে এরকম আমি মিক্সারে ঘুরিয়ে এরকম মশলাটা বানিয়ে নেব। দেখেছেন বন্ধুরা, এই মশলাটা আপনারা যে কোনো সবজিতে বা তরকারিতে দিতে পারেন, খুব ভালো স্বাদ হয়। এটা নিয়ে আমি একটা ভিডিও করেছি, সেটা আপনারা দেখে নিতে পারেন। আমি পুরোটাই এটা আপনাদের আজকে দেখিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের এই 1 কাপ চালই লাগে, তাই জন্য এই 1 কাপ চালটাকেই আমরা ভাগ করে করে নিয়েছি। আমি হাফ কাপেরও কম চাল নিয়েছি এবং তারপরে 1/3 কাপ নিয়েছি মুগের ডাল। মুগের ডালটা আমি একটি শুকনো খোলায় মানে ড্রাইভাবে ভেজে নিচ্ছি এবং তার সঙ্গে দিয়ে দিলাম মুসুর ডাল। এইবারে মুগের ডালটা একটু ভাজা হয়ে গেলে তারপরে মসুর ডালটা দেবেন। এবার দুটো ডাল আমি একসঙ্গে ভেজে নিচ্ছি, 2 মিনিটের মতো ভেজেছি গ্যাস কম করে। দেখুন এইভাবে আমি ভেজে নিচ্ছি। এইবারে আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি, এটা আমি খিচুড়িটা বানাবো। এবারে দিয়ে দিচ্ছি কড়াতে সর্ষের তেল দিয়ে জিরে দিলাম, দুটো তেজপাতা, লঙ্কা, এই দিয়ে আমি প্রথমে এটা ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এইটা যখন ভেজে নেওয়ার সময় একটা সুন্দর গন্ধ হবে তখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন কুচি আর দিয়ে দিচ্ছি 3 চামচ পেঁয়াজ কুচি। মানে একটা কি দুটো পেঁয়াজ আপনারা এখানে দেবেন, আর পরিমাণটা যার যেমন হবে সেই অনুযায়ী দেবেন। এবারে দিয়ে দিলাম 1 চামচ আদা কুচি। বন্ধুরা, এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি ভালো করে নাড়ছি। যারা ভিডিওটা নতুন দেখছেন, প্রথম এসেছেন আমার চ্যানেলে, তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার অনেক ভিডিও আছে, আপনারা এগুলো দেখে আসতে পারেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। এবারে আমি একটু টমেটো কুচি দিয়ে দিলাম। আর বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে রান্নাটা কিভাবে হচ্ছে আপনারা ঠিকমতো বাড়িতে বানাতে পারবেন এবং খেতেও কিন্তু খুব ভালো হবে। আলাদা করে আর ডিমের অমলেট করতে হবে না। এবারে দেখুন আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। খুব কম মশলা দিয়ে এই রান্নাটা হয়। একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে, আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এখানে ইউজ করেছি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, একটু ভালো করে ভেজে নিচ্ছি। এটা আপনারা গ্যাস কমিয়ে ভাজবেন 5 মিনিটের মতো। দেখুন এই ভাজাটা হচ্ছে। এবারে আমি এটা সঙ্গে এবারে এই যে ডালটা সেটা প্রথমে দিয়ে দিলাম। ডালটা ভেজে ধুয়ে রেখেছিলাম, ডালটা দিয়ে দিলাম এবং তারপরে ডালটা আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। দেখুন এরকমভাবে আমি এটা করে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি। ডালটার সঙ্গে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, তাহলে একটু টেস্টটা ভালো হবে। ডালটা আর চালটাও দিয়ে দিয়েছি। এবারে আমি কয়েকটা আলু ভেজে রেখেছিলাম, সেগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। ব্যাস, মোটামুটি হয়ে গেল। এরপরে আমি একটু ভালো করে নেড়ে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা আমি এবারে এর সঙ্গে দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আমি 2 চামচের মতো মশলা এখানে রেখেছি আর বাদ বাকি মশলাটা এয়ারটাইট কন্টেনারে রেখেছি যাতে আমার পরে কাজ হতে পারে। আমি 1 কাপ চাল নিয়েছিলাম, সমস্ত কিছু নিয়ে 1 কাপ।
চাল ডাল সব নিয়ে 1 কাপ নিয়েছিলাম। এখানে আমি 3 কাপের মতো জল দিয়ে এটা আমি প্রেশারে বসালাম। আপনারা এমনি হাঁড়িতেও বসাতে পারেন।
প্রেশারে 3টে সিটি পড়েছে, 15 মিনিটের মতো সময় লেগেছে। বন্ধুরা, একটা ডিম আমি একটু ফেটিয়ে নিয়েছি, এরকমভাবে ফেটিয়ে। আর প্রেশার কুকারটা খুলে দেখলাম এটা খুব চাপ হয়ে গেছে, টাইট টাইট হয়ে গেছে, সেই জন্য আমি 1 কাপ মতো জল মিশিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি 1 কাপ জল মিশিয়ে দিচ্ছি। এইবারে ওই ডিমটা আমি একটা ছান্তার মধ্যে নিয়ে এটা ডিমটা ওর মধ্যে এইভাবে ঢালছি। এবারে ওটা খুব ফুলে ফুলে ওঠে। এটা যখন খিচুড়িটা ফুটবে তখন এটা করবেন, খেতেও খুব ভালো লাগে আর দেখতেও খুব ভালো লাগে। কিন্তু আমার আবার একটুখানি ভাজা ডিম দিয়ে খেতে মনে হয় ভালো, সেজন্য আমি এটা সেদ্ধ ডিম করে সেটা আমি ভেজেছি। এবার এখানে আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই ডিমটা আমি সেদ্ধ করে ভেজেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দেখতে এবং খেতে খুবই ভালো লাগবে। পাঁপড় ভাজার সঙ্গে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।